যে কোনো সময় ভারত পাকিস্তান যুদ্ধ। চলুন নিউজ কর্নারে জেনে নিই বিস্তারিত। খুব কম সময়ের নোটিশে যুদ্ধের জন্য তৈরি থাকুন। ভারতের বিমান বাহিনীর প্রধান বি এস ধানোয়ারের এমন বার্তাতে নড়েচড়ে বসেছেন বাহিনীর কর্মকর্তারা। তবে কি পাকিস্তানের সঙ্গে যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকার কথা বলেছেন ধানোয়া? বিমান বাহিনীর প্রধান নিজের স্বাক্ষর করা একটি চিঠি পাঠিয়েছেন বাহিনীর প্রায় বারোশো অফিসারদের। তিনি লিখেছেন, বর্তমান পরিস্থিতিতে একটি বিপদ সবসময় রয়েছে, ফলে আমাদের যা শক্তি রয়েছে তা নিয়েই খুব কম সময়ের নোটিশে যে কোনো অপারেশনের জন্য তৈরি থাকতে হবে। এই উদ্দেশ্যেই প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। বিপদ বলতে তিনি পাকিস্তানের সঙ্গে ছায়াযুদ্ধকেই বুঝিয়েছেন বলেই মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। তবে এই চিঠি নিয়ে বিমান বাহিনীর পক্ষ থেকে কেউ মুখ খুলতে চাননি। অন্যদিকে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া পরোক্ষভাবে ভারতকে হুমকি দিয়ে বললেন, সীমান্তের চারটি ফ্রন্টে যে কোনো ধরনের শত্রুতামূলক তৎপরতার উপযুক্ত জবাব দেওয়া হবে। পাকিস্তান সেনাবাহিনীর সমস্ত কর্মকর্তাদের সাথে বৈঠক করেন সেনাপ্রধান বাজওয়া। এই বৈঠকে পূর্ব ও পশ্চিম সীমান্তে সাম্প্রতিক সফরের কথা উল্লেখ করে বাজওয়া বলেন, এই সমস্ত সীমান্তে মোতায়েন সেনা সদস্যরা উঁচু মাত্রার যুদ্ধ প্রস্তুতি নিয়ে রেখেছে। যে কোনো পরিস্থিতিতেই পাকিস্তান সেনাবাহিনী তৈরি বলে ভারতকে হুঁশিয়ারি দেন তিনি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট পেতে News Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।